ইলিশ মাছ 1200 টাকা কেজি, কেমনি গরিব মানুষ খাবে? ইসকে চালায় আমি পামু?
পাঙ্গাস খান?
না।
হ্যাঁ, পাঙ্গাস খান? হ্যাঁ। আসসালামু আলাইকুম। কাকা থেকে কিছু জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছেন?
কাকা কানে শুনেন নাকি শুনেন না?
না, শুনি।
হ্যাঁ, জাতীয় মাছ কি?
শুনি তো। হ্যাঁ, ইলিশ মাছ।
জাতীয় মাছ কি? ইলিশ মাছ। এক বছরের ভিতরে কয়বার খাইছেন?
না, খাল পরশু কিনছি আমি।
পরশু কিনছেন? কত দিয়ে কিনছেন?
1900 টাকা লইছি।
1900 টাকা বাসার জন্য কিনছেন?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো আমার চেয়ে বড় লোক।
আমার মাইয়া খাইতে বলছে যে, নাতিন এসছি মাইয়া এসছি নাই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, টাকার থেকে মাছ বড় নয়।
টাকার চেয়ে মাছ বড় না?
না।
আচ্ছা, মন দিল অনেক বড় আপনার। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই গরিবের মাছ কি জানেন?
হ্যাঁ।
গরীবের জাতীয় মাছ কি জানেন না?
কি না, এটা ফাঁচুয়া মাছ তো বহুত আছে।
আচ্ছা, এই ফাঙ্গাস মাছ চিনেন?
পাঙ্গাস চিনি তো। পাঙ্গাস আমি কম খাই, কম খাই।
ফাঙ্গাস খান? হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে তো ভাইয়া।
ভালো আছেন? জাতীয় মাছ কি জানেন?
হ্যাঁ, জাতীয় মাছ ইলিশ।
জাতীয় মাছ কি? ইলিশ। ফাঙ্গাস খান?
না।
হ্যাঁ, ফাঙ্গাস খান না কেন? ফাঙ্গাস খান? হ্যাঁ, ফাঙ্গাস খান না? আমরা ফাঙ্গাস খাই না। মানুষ ফাঙ্গাস মাছ খায় না কেন?
পাঙ্গাস মাছ কেন না খায়? মানে মাছ তো খাইতে আছে মানুষ।
আপনি খান ফাঙ্গাস?
অবশ্যই খাই।
হ্যাঁ, শিওর? এখান থেকে একটা ফাঙ্গাস মাছ নেন, এদিকে আসেন, বড় 3 কেজি একটা ফাঙ্গাস মাছ নেন। আসেন আসেন আসেন, নামেন নামেন, ধরেন এখান থেকে একটা নেন, বড় থেকে নেন, নেন, রশিতে ধরেন,
গাড়ি চালাবেন।
একটা মিনিট। হ্যাঁ নেন নেন। ফাঙ্গাস খান না আপনি?
খাই।
জাতীয় মাছ কি?
পাঙ্গাস মাছ।
জাতীয় মাছ ফাঙ্গাস? হ্যাঁ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছ।
প্রথমে ফাঙ্গাস মাছ বলছেন কেন?
ও আচ্ছা, আমি আপনার পাঙ্গাস দেখে কইছি পাঙ্গাস মাছ।
ও আচ্ছা, মাছ দেখে ভুলে গেলেন সব।
ওই ওই ওই
হ্যাঁ, ফাঙ্গাস মাছ খাননি? ফাঙ্গাস মাছ খাননি?
খাই।
হ্যাঁ, এটা এটা বের করেন। রিজিকের মালিককে?
আল্লাহ।
এটা কে বাড়াইছে?
আল্লাহ।
আল্লাহ বাড়াইছে।
হুম, আপনি উচিল্লা।
আচ্ছা, আমি উছিলা, এটা শিওর?
শিওর।
আচ্ছা, ভিডিওটা বেশি বেশি ভিডিও শেয়ার করতে বলেন।
বেশি বেশি শেয়ার করতে। ইলিশ মাছ
বলেন ইলিশ মাছ আগামী ভিডিওতে ইলিশ মাছ দিতে পারে মতো,
আগামীতে ইলিশ মাছ দেওয়ার তৌফিক আল্লাহ আপনারা দেব।
দিতে পারে মতো। দেখ আল আমিন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, মাছটা বের করেন। বের করছেন? ওই তাহলে এটা আপনি নিয়ে যান।
ইলিশ মাছ 1200 টাকা কেজি, কেমনি গরিব মানুষ খাবে? ইসকে চালায় আমি পামু?
রিক্সা চালাই ইলিশ মাছ খেতে পারবেন না।
কেমনি পামু?
আচ্ছা, এখন খুশি হয়েছেন?
1200 টাকা কেজি। হ্যাঁ,
1400 টাকা বলতেছে। এখন 3 কেজি ওয়ালা একটা কি ফাঙ্গাস পাইছেন?
পাঙ্গাস পাইছি অবশ্যই অবশ্যই।
2-3 দিন খাইতে পারবেন? হ্যাঁ। আরেকজন বললো রিক্সা চালায় 1900 টাকা দিয়ে মাছ খাইছে।
ও তারা খাইতে পারে, আমরা পারি না। আমরা ওই যে 200-400-500 টাকা কামাই করি, আমরা আবার ঘরে যাই।
ওর অন্য কোনো ব্যবসা আছে মনে হয়।
আল্লাহ জানে।
অন্য কোনো ব্যবসা আছে? আরেকজন ঠেলা গাড়ি ঠেলে, সে রুই মাছ ছাড়া কিছু খায় না।
মনে হয়। হ্যাঁ।
এ কেমনে রুই মাছ খায় এত দামি?
আল্লাহ জানে, ওদের দেয় আল্লাহ, আমাকে যেটুক দেয় আমরা তাতে আল্লাহর কাছে কিছু আলহামদুলিল্লাহ।
আল্লাহ দে, আলহামদুলিল্লাহ। তো রিজিকের মালিক কে?
আল্লাহ, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সব কিছুর মালিক তো আল্লাহ।
আল্লাহ। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম রাস্তার মধ্যে আবার দেখা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আসসালামু আলাইকুম।